যতক্ষণ পর্যন্ত আমরা দায়িত্বে আছি আমরা স্বাভাবিক গতিতেই সমস্ত কর্মকাণ্ড চলমান রাখব। বেশ কয়েকজন সেনা কর্মকর্তার বিরুদ্ধে এই মামলা চলমান আছে। সেই মামলাতে আজকে সাক্ষীর জেরার জন্য নির্ধারিত ছিল। সাক্ষী যিনি ব্যারিস্টার মীর আহমদ বিন কাশেম, তিনি সংসদ সদস্য নির্বাচিত হওয়ার কারণে সংসদ রিলেটেড বেশ কিছু কর্মকাণ্ডে তার উপস্থিতির প্রয়োজনে তিনি সংসদে ব্যস্ত আছেন। এই কারণে এই সাক্ষীটার তারিখ আমরা পিছিয়ে নিয়ে আগামী পঁচিশে ফেব্রুয়ারি বুধবার তার বাকি জেরার জন্য আমরা নির্ধারণ করেছি। আজকে এর বাইরে রামপুরায় আঠারো এবং উনিশে জুলাই দুই হাজার চব্বিশ সালে বিজিবি কর্তৃক সরাসরি গুলি চালিয়ে যে আঠাশ জনকে হত্যা করা হয়েছিল, সেই মামলায় আসামি কর্নেল রেদওয়ানুল ইসলাম এবং রাফাত বিন আলম মুন, এই দুইজনের বিরুদ্ধে আজকে সাক্ষীর অসমাপ্ত জেরা চলমান আছে। সাক্ষী আজকে সাক্ষ্য দিচ্ছেন এবং এই হচ্ছে আজকের দিনের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মোটামুটি প্রসিডিংস।
বিকাশ পেমেন্টে দশ হাজার টাকার বেশি অফার। শপিং চলছে তো?
দুজনের সাক্ষী ইতিমধ্যে হয়েছে, একজনের জেরা অসমাপ্ত আছে, আর যিনি যার জেরা সমাপ্ত হয়েছে টিএফআই এর ভেতরের সমস্ত অবস্থার বর্ণনা দিয়েছেন, তিনি তার সাক্ষীটা হয়েছে ক্যামেরাতে, সুতরাং সব বিষয়ে আপনাদেরকে সেটা বলতে পারছি না। আমাদের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দুটো মামলায় আক্তার হোসেন সাহেব সাক্ষী, আমাদের কথাবার্তা বলার প্রয়োজন ছিল সেজন্য এসেছেন। এর বাইরে উনি যেহেতু একটা রাজনৈতিক দলের নেতা এবং বর্তমানে সংসদ সদস্য, তিনি জানতে এসেছিলেন আমাদের কোন মামলার কতদূর অগ্রগতি, কী সমাচার, বা উনি যে মামলায় সাক্ষী সেটা কবে নাগাদ সাক্ষ্য গ্রহণ হবে, এই সব বিষয়ে জানার জন্য, আমাদের অগ্রগতি জানার জন্য, আমাদের কোনো সমস্যা আছে কিনা এইসব বিষয়ে খোঁজখবর নেওয়ার জন্য একজন জুলাই যোদ্ধা হিসাবে, একজন রাজনীতিবিদ হিসাবে, একজন সংসদ সদস্য হিসাবে, একজন সাক্ষী হিসাবে সব ক্যাপাসিটিতেই তিনি আমাদের কাছে এসেছিলেন জানার জন্য। তিনি এসছেন এবং আমি যতদূর জানি একটা কোর্টে বসে তিনি সাক্ষ্য গ্রহণ সেটাও প্রত্যক্ষ করেছেন। তাদের এটা জানা দরকার বাংলাদেশে এই বিচার কিভাবে চলছে এবং সাক্ষী হিসাবে ওনার জানা দরকার যে ওনার সাক্ষীটা পরবর্তীতে কবে অনুষ্ঠিত হবে। সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক মেসেজ না আসলেও অনানুষ্ঠানিকভাবে আমাদেরকে বলা হয়েছে আইন তার নিজস্ব গতিতে চলবে এবং বিশেষ করে আপনারা গতকালকে হয়তো দেখেছেন আইন মাননীয় আইনমন্ত্রী তিনি বলেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে কার্য স্বাভাবিক গতিতেই চলমান থাকবে। সুতরাং আমরা মতো আমাদেরও তো প্রত্যাশা যে যেখানে বিচারের জায়গা বিচার বিচারের মতো চলমান থাকবে। সরকার আমাদেরকে সুনির্দিষ্টভাবে কিছু না বললেও আমাদেরকে ইঙ্গিত দিয়েছেন চলমান রাখার ব্যাপারে। যতক্ষণ পর্যন্ত আমরা দায়িত্বে আছি আমরা স্বাভাবিক গতিতেই সমস্ত কর্মকাণ্ড চলমান রাখব এবং এটাই ন্যায় বিচারের দাবি। আমরা এখানে থাকি কি না থাকি সেটা বড় কথা না, বিচার তো চলমান থাকবে অবশ্যই। সরকার সে ব্যাপারে পজিটিভ সিগন্যাল দিয়েছেন বলেই আমরা মনে করছি।